মহাকুম্ভে স্নান করলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয়, তাই হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী কিন্তু এই মহাকুম্ভে স্নান করতে চলেছে। প্রথম স্নান আপনারা জানেন যে হয়ে গেছে তেরোই জানুয়ারি, এরপরে ছিল চোদ্দোই জানুয়ারি, তারপরে ছিল মৌনী অমাবস্যা, সেটা হচ্ছে কি ছাব্বিশে জানুয়ারি। চতুর্থ যে স্নান সেটা হচ্ছে Basant Panchami, অর্থাৎ থার্ড ফেব্রুয়ারি। এরপরে স্নান রয়েছে বারোই ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি লাস্ট। স্নানের সময় পাঁচবার ডুব দেওয়ার কিন্তু উচিত এবং এইভাবে কিন্তু স্নান করার নিয়ম। প্রথমে কী করে নাগাসাধু যারা আছে তারা স্নান করে এবং তারপর গৃহস্থী যারা আছেন তারা কিন্তু স্নান করে। একশো চুয়াল্লিশ বছর পর এই মেলা কিন্তু হচ্ছে, চারটি স্থানে কিন্তু এই মেলা হচ্ছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি আধ্যাত্মিক অবস্থানের উপর নির্ভর করে এই মেলা কিন্তু হয়। আর আছে সেখানে হচ্ছে গিয়ে গঙ্গা, যমুনা এবং সরস্বতী সেই যে মিলনস্থান, সেখানে স্নান করলে সবচেয়ে বেশি পুণ্য লাভ হয় এবং বারাণসী এখানেও কিন্তু স্নান করতে পারে।